Your delicious meal is here. Please take the dishes on the first tray. Please click on the screen. Enjoy your meal. I'm leaving to complete a few tasks.
December, 31শে December আর 1 জানুয়ারি থাকছে বিশেষ আকর্ষণ মাদারহাট রেস্টুরেন্টে। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরের কেন্দ্রস্থলে অবস্থিত মাদারহাট রেস্টুরেন্টে। এটি একটি মনোমুগ্ধকর পারিবারিক ধাঁচের রেস্টুরেন্ট। 24 ঘন্টায় খোলা থাকে এই রেস্টুরেন্ট। তার সাথে সাথে প্রিয় এই রেস্টুরেন্টটি ভোজনপ্রেমী এবং স্থানীয়দের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে। সুদূর রন্ধন প্রণালী সহ একটি উষ্ণ স্বাগত জানানোর ডাইনিং অভিজ্ঞতার জন্য মাদারহাট হলো উপযুক্ত জায়গা। এখানে 180টিরও বেশি মহিলাকে নিয়োগ করা হয়েছে। এটি সম্পূর্ণরূপে মায়েদের দ্বারা পরিচালিত। এই মহিলারাই রান্নাঘরের দায়িত্ব, পরিষেবা এবং ব্যবস্থাপনা সহ বিভিন্ন ক্ষমতায় কাজ করেন। এই রেস্টুরেন্টে এসি, নন এসি রুম সহ 4টি আলাদা আলাদা বসার জায়গা রয়েছে। যখনই যান না কেন এখানে সব সময় আপনি ভিড় পাবেন। মাদারহাট রেস্টুরেন্টে আসবেন কি করে? এই রেস্টুরেন্টটা 34 নম্বর জাতীয় সড়কের গড়াই ভাইদের ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের পাশে। এখন আপনি যদি কৃষ্ণনগর শহরের 25 কিলোমিটারের এবং আশেপাশে থাকেন, এখানে দুপুরের খাবারের পরিকল্পনা করা মোটেও সমস্যা হবে না। বাসে বা ট্রেনে করে কৃষ্ণনগরে আসুন, তারপর সেখান থেকে টোটো নিয়ে মাদারহাট যান, যা প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগবে। আবার আপনি যদি এই রাস্তার উপর দিয়ে কোথাও যাচ্ছেন, তখন আপনি আগে থেকে অর্ডার করলে এখান থেকে গাড়ি থামিয়ে খাবার নিয়ে নিতে পারবেন। আবার এখানে অনন্যা নামের রোবট এই মহিলা কর্মচারীদের কিছুটা স্বস্তি দিতে খাবার পৌঁছিয়ে দেয় টেবিলে টেবিলে।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি। দয়া করে আমাকে রাস্তা। There is not room for the both of us. I will let you go first.
মায়ের কুঁড়ে ঘরে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের সমস্ত স্বাদের খাবার দাবার, চাইনিজ, মুগলাই, তন্দুরি, দক্ষিণ ভারতীয় স্ন্যাক্স, ক্রিপসি, ইতালিয়ান। তারা ব্রেকও করে, মানে নানা রকমের কেকের আইটেম বা ব্রেক করার জিনিস সেগুলো পাবেন। চা, কফি, শেক, লস্যি, আইসক্রিম থেকে শুরু করে নানা রকম পানীয়। আবার পেয়ে যাবেন বাঙালির ঠাকুরবাড়ির রান্না। এক কথায় বলতে গেলে তাদের খাবারের স্বাদও অতুলনীয়, আর তাদের রেটও কিন্তু একদম সাধারণ হোটেলের রেট যেমন হয় সেরকম। যে এত সুন্দর হোটেল বলে যে তাদের রেট অনেক বেশি তা কিন্তু একদমই না। আর আরেকটা জিনিস ভালো লেগেছে, এখনকার বেশিরভাগ একটু বড় বড় হোটেলেই জিএসটি নেয়, এখানে কিন্তু কোনো রকম জিএসটিও নেওয়া হয় না। আপনি এই রেস্টুরেন্ট থেকে 30 কিলোমিটার দূরে থাকলেও কিন্তু ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন অনলাইনে অর্ডার করে। আর এখানে এই অনন্যা রোবট তো সকলকে মুগ্ধ করে, বিশেষ করে বাচ্চাদের তো বেশ ভালো লাগে। বাচ্চারা আবার এই অনন্যাকে আটকে দিলে সে ঠিক কিন্তু সাইড করে বেরিয়ে যায় বা তাকে পথ সরে দাঁড়াতে বলে। তাছাড়া তো এখানে মাঝে মাঝেই চলে বুফের সিস্টেমের খাবার দাবার, সেই জন্য ফুড কোর্ট আলাদাভাবে তৈরি করা হয়। আমি যখন ঢুকলাম সেই মুহূর্তেও দেখালাম যে বুফের জন্য ফুড কোর্ট তৈরি করা হয়েছে। তো এই 2024 সালে 25শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর আর 1 জানুয়ারিও থাকছে এই ফুড কোর্টের ব্যবস্থা। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির প্রতিটি রবিবার শীতে মাদারহাটে আম্রকাননে বনভোজন থাকছে। বেলা 12টা থেকে বিকেল 4টেই থাকছে অল কার্ডের মেনু থেকে নিজের পছন্দ মতো খাওয়া দাওয়া, সঙ্গে খেলাধুলা আর আনন্দ করার খোলা প্রাঙ্গণ। তাই চলে আসুন শিশুদেরকে নিয়ে পরিবারের সবাইকে সঙ্গে করে শীতের রোদ্দুরে একটু আনন্দের ছোঁয়া পেতে। 25শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর ও 1 জানুয়ারি সন্ধেবেলায় আম বাগানে থাকছে বনফায়ার ও গান, সঙ্গে থাকছে বিভিন্ন রকমের খাবারের কাউন্টার। যারা এখনও কৃষ্ণনগরের এই মাদারহাটে আসেননি তারা অবশ্যই একবার ঘুরে যেতে পারেন। আশা করি আমার মতো আপনাদেরও এটা খুব ভালো লাগবে।
আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে বিয়ে বাড়ি বা কোনো রকমের অনুষ্ঠান, জন্মদিন সব কিছুরই ব্যবস্থা করে দেওয়া হয়ে থাকে। এই মাদারহাটের বাইরে আবার হস্তশিল্পের জিনিসপত্র বিক্রি করা হয়, বেশ সুন্দর সুন্দর জিনিস। তো এখানে এলে মানে বেশ খাওয়া দাওয়ার সাথে কেনাকাটা সমেত ঘোরার একটা দারুণ জায়গা। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।